This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ার হোসেনগলি মহরম কমিটির উদ্যোগে স্বাস্থ্য শিবিরে উপচে পড়া ভিড়। হোসেনগলি মহরম কমিটির পক্ষ থেকে ওরা নারায়ণ হাসপাতালের সহযোগিতায় আয়োজন করা হলো এক বিশাল স্বাস্থ্য শিবির। এদিনের এই শিবিরে বিনামূল্যে এলাকার সাধারণ মানুষ স্বাস্থ্য পরীক্ষা করানোর সুযোগ পান। চিকিৎসা পরিষেবায় অংশ নেন চক্ষু বিশেষজ্ঞ সহ বিভিন্ন শাখার অভিজ্ঞ চিকিৎসকেরা। শিবিরে রক্তচাপ, ডায়াবেটিস, চোখের পরীক্ষা সহ নানান ধরনের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল। এছাড়াও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এলাকার মানুষ সকাল থেকে শিবিরে এসে নাম লেখাতে থাকেন। সেবা নিতে নারী, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুরা সমান উৎসাহে অংশ নেন। শিবিরের উদ্দেশ্য ছিল মানুষকে স্বাস্থ্য বিষয়ে সচেতন করা, প্রাথমিক চিকিৎসা সহজলভ্য করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। এছাড়া স্থানীয় কাউন্সিলর মিতা চ্যাটার্জিও শিবিরে যোগ দেন। উপস্থিত জনপ্রতিনিধিরা আয়োজকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারা বলেন, এ ধরনের স্বাস্থ্য শিবির মানুষের জন্য অত্যন্ত উপকারী। এলাকার বাসিন্দাদের জন্য এটি একটি বড় সুযোগ হিসেবে দেখা হয়েছে। শিবির পরিচালনায় ছিলেন মহরম কমিটির সদস্য ও স্বেচ্ছাসেবকরা। তারা প্রত্যেক রোগীর যত্ন সহকারে পরীক্ষা করান। চিকিৎসকেরা রোগীদের ভবিষ্যৎ স্বাস্থ্য সচেতনতার জন্য পরামর্শ দেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এই ধরনের শিবির চালিয়ে যাওয়া হবে। শিবির শেষে ডাক্তার এবং স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানানো হয়। সারাদিন ধরে শিবিরে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই আয়োজনে এলাকার মানুষের মধ্যে স্বস্তি ও কৃতজ্ঞতার পরিবেশ তৈরি হয়। Bureau report, Kolkata Mirror.
হোসেনগলির প্রত্যেকটি মানুষ, বাড়ির মহিলারা আমার অত্যন্ত অন্তরের এবং এদের সব প্রোগ্রামে আমি থাকি। আজকে প্রোগ্রামে থেকে আমি আনন্দিত, আসতে পেরে আমি খুশি। আমাদের যেহেতু আমার পাড়া আমার সমাধান চলছে, আমি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এসেছিলেন, তাকে নিয়ে এসডিওকে নিয়ে ঘুরছিলাম আমার এলাকায়। শওকত বলেছিল, আমি ঠিক টাইমে আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী বছর এটা বড় করে হবে। আমি শওকতের সঙ্গে এবং মহরম কমিটির সঙ্গে আমি থাকবো। ধন্যবাদ।
হোসেনগলি মহরম কমিটির পক্ষ থেকে আজকে স্বাস্থ্য শিবির, চক্ষু পরি চক্ষু পরীক্ষা এবং কালকে হচ্ছে চোদ্দো তারিখ অঙ্কন প্রতিযোগিতা, আর পনেরো তারিখ তো আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেক বছরেই ওরা ওনারা ফ্ল্যাগ হোস্টিং করে এবং ছোটোখাটো প্রোগ্রাম করে। এবার ওনারা বড় প্রোগ্রাম নিয়েছে, তার জন্য তাদের সাধুবাদ জানাই। আমার পক্ষ থেকে তাদের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানাই। আমি ওনাদের পাশে আছি এবং থাকবো, আমি সহযোগিতা করব ওনাদের।
যেখানে সারা দেশে জাতপাত নিয়ে হানাহানি, সেখানে মহরম কমিটির উদ্যোগে এমন একটা মহতি উদ্যোগ এবং সেখানে সর্বধর্মের মানুষ এসে চিকিৎসা করাচ্ছেন এবং স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, কারা জাতপাত নিয়ে বলছেন এটা এখন এটা বলার নয়, সেটা সবাই জানে। আমি শুধু এটাই বলবো, মানুষ আগে মানুষের পরিচয়, মানুষের শরীরে রক্ত তোমারও যেমন আছে আমারও একই, মানুষের রক্তের রং লাল। জাতিভেদটা যারা করছেন তারা ভুল। তা এখানে আমাদের কোনোদিনই হিন্দু মুসলিম নিয়ে কোনোদিনই ভেদাভেদ নেই। ওনারা ওনারা ওনাদের পরবে আমরা সামিল হই, আমাদের মা দুর্গার পুজো বড় পুজোতে ওনারাও সামিল হয়। আমরা সবাই একে ভাই বোন।
কি অনুষ্ঠান রাখা হয়েছে আপনাদের?
আজকে মূলত যেটা হয়েছে, আমরা নারায়ণার তরফ থেকে আসছি, Narayana super speciality hospital Howrah unit থেকে। এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে, স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যে অর্গানাইজেশনের তরফ থেকে যে সুন্দর আয়োজনটা করা হয়েছে, সেখানে আমরা মূলত যেটা করছি, স্বাস্থ্য পরীক্ষা শিবির করছি। অর্থাৎ এখানে পেশেন্টের ব্লাড ব্লাড প্রেশার, সাথে তার র্যান্ডাম সুগারটাকে দেখা হচ্ছে এবং পিএফটি, অর্থাৎ আজকের দিনে লাংয়ের সমস্যা প্রচণ্ড হারে বাড়ছে পোস্ট কোভিড, এটা আমাদের অভিজ্ঞতা। তো সেখানে দাঁড়িয়ে আমরা পিএফটি টেস্ট করাচ্ছি এবং চোখের পাওয়ার চেক করা হবে, চোখের সমস্যা যেগুলো থাকছে সেগুলো চেক করা হচ্ছে। নারায়ণার তরফ থেকে মূলত আমরা এই এই উদ্যোগে আমরা এইভাবেই সামিল হচ্ছি।
আপনার নামটা?
আমার নাম নীলোৎপল মল্লিক।
কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের হোসেনগলি মহরম কমিটির পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ তেরোই আগস্ট আমরা স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির করছি। এই চক্ষু পরীক্ষা শিবির এক্ষুনি শুরু হবে নারায়ণা সুপার স্পেশালিটি হাসপাতাল, হাওড়া, পশ্চিমবঙ্গ শাখা, তারা এই স্বাস্থ্য শিবির এবং চক্ষু শিবির পরিচালনা করবেন। আর আমরা আশা করব যে এলাকার সকল মানুষ সকল মানুষ এসে ওনাদের শারীরিকভাবে চোখ এবং শরীর আমাদের এখানে দেখাক। আমরা এটা বিনামূল্যে করছি। হ্যাঁ, আমরা চাই সকলে সুস্থ থাকুক এবং ভালো থাকুক।
আপনার নামটা?
আমার নাম শেখ সাবির।
কি করতে এসেছেন এখানে মোট আজকে?
চোখ দেখাবো, ডান চোখ, এই বাঁ চোখটা কাটানো আছে, ডান চোখটা ঝাপসা লাগছে, ওটা দেখাবো।
যেখানে বাইরে ডাক্তার দেখাতে গেলে অনেক খরচা, এখানে তো বিনামূল্যে করছে, কি বলবেন এদের জন্য?
ধন্যবাদ।
এটা কি সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি খাগড়াগড়।
কি নাম?
ফিরোজা বেগম।
সুবিধা হচ্ছে?
আমার মাঝে সাঝে মধ্যে একটু শ্বাসকষ্ট হয়ে যায়, আর ঠান্ডা ফান্ডা লাগলে বা এমনি মানে ঠান্ডা জল ফল খেলে শ্বাসকষ্টটা বেড়ে যায়, ওই জন্যই আজ দেখাতে এসেছি শ্বাসকষ্টের জন্য।
বাইরে ডাক্তার দেখাতে গেলে তো অনেক খরচাও হয়, এখানে তো সেটা বিনামূল্যে হচ্ছে, কি বলবে এই ক্লাবের জন্য?
মানে খুব ভালো লাগলো এটা শুনে, বা এটা খুবই সুন্দর। মানে বাইরে গেলে তো অনেকটা খরচা হয় বা অনেকটা কিছু বলে এটা করো ওটা করো, কিন্তু অত কিছু হয় না, সেই আমাকে ওটাই করতে হয়। তো ভালো লাগলো এখানে এসে।
কি নাম তোমার?
আকসারা খাতুন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.